যে কোনো নিরামিষ দিনে পেঁপে আর হচ্ছে অড়হর ডাল যদি এভাবে রান্না করা হয় তাহলে মানে যারা অড়হর ডাল আর পেঁপে পছন্দ করে না তারাও কিন্তু খাবে, খেতে অসম্ভব ভালো লাগে। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো চলো দেখিনি কি করে করব। আর আজকের পুরো রান্নাটাই কিন্তু আমি কড়াইতেই করব, মানে কুকারে করব না, একটু অন্যরকমভাবেই করব। এর আগে আমি বেশিরভাগ সময় মানে কুকারে ডালটাকে হাফ সেদ্ধ করে নিই, কিন্তু এখানে একদমই করব না, তাতে কিন্তু টেস্টটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তো ওই জন্য কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর ডালটাকে বেশ ভালোভাবে প্রথমে ধুয়ে নেবে তিন থেকে চারবার। ধুয়ে নেওয়ার পরে এবার ডালটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। যখন দেখবে একটা বলক এসে গেছে আর এই ফেনাগুলো দেখবে চারদিকে মানে কড়াইয়ের চারদিকে ভেসে আসে ওঠে, তখন এটাকে পরিষ্কার করে দিতে হবে, কারণ এর মধ্যে অনেকটাই কিন্তু নোংরা থাকে। পরিষ্কার যখনই হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে করে এটাকে ঢেকে দেবো। আর এইবার পুরো রান্নাটা কিন্তু ঢেকে ঢেকে একদম লো টু মিডিয়ামে হবে। মাঝে মাঝে একবার ঢাকনাটা খুলে যখন দেখবে ফেনাটা উপর দিকে উঠে আসে, মানে বাইরে বেরিয়ে আসবে, সেই জন্য একটু ঢাকনাটা খুলে আবার আমি ঢাকা দেবো। ঠিক এভাবে এক থেকে দুবার মতো করবো প্রথমে, করে তারপর ঢাকনাটা খুলবো আর দেখবে অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর একদম লো টু মিডিয়ামে যদি কম আঁচে করা হয় খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যায়। এবার যে পেঁপেটাকে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, সেই পেঁপেটাকে অ্যাড করলাম। তবে এখানে একটা জিনিস বলে দিচ্ছি, এই পেঁপে আর আমি এখানে যেমন আরও কিছু সবজি অ্যাড করি, আজকে শুধু পেঁপে দিয়েই করছি, এর মধ্যে গাজর, আলু, পটলও কিন্তু অ্যাড করা যেতে পারে। এবার ঢাকা দেবো, ঠিক একই রকমভাবে লো টু মিডিয়াম এটাকে কিছুক্ষণ মতো মানে সরি কিছুক্ষণ মতো একটু কুক করে নেব। আর মাঝে মাঝে যখন এই ফেনাটা উপর দিকে উঠে আসবে তখন ঢাকনাটা খুলে দিতে হবে। আর এবার এখানে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো নুন। আর এই লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করে ঠিক সেই সময়। আর মাঝে মাঝে ঢাকনাটা একটু খুলে দিতে হবে, ব্যাস বেশ কয়েকবার করলেই হয়ে যাবে, খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিট মতো টাইম লাগবে, মানে পনেরো মিনিট মতো লাগবে না, দশ মিনিটে হয়ে যাবে। তো আর এমনভাবে ডালটাকে সেদ্ধ করবে, ডালটা পুরো গোটা গোটা থাকবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে ঠিক সেই পর্যায়ে। আর কুকারে করলে কিন্তু সেই জিনিসটা একদমই থাকে না, মানে একদম পুরো কিন্তু কেমন যেন হয়ে যায়, গোটা গোটা ভাব কিন্তু থাকে না, যতটা যেমনই সেদ্ধ করো না কেন। আর কম সেদ্ধ করলেও দেখবে সেটাকে একদমই মানে মাঝখানে শক্ত থেকে যায়। যাই হোক, এবার আমি একদম পারফেক্ট ডালটাও সেদ্ধ হয়েছে আর পেঁপেটাও সেদ্ধ হয়েছে, আমি এটাকে নামিয়ে নিলাম, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো এবার হলুদটা অ্যাড করছি। তোমরা কখন হলুদ করো আমি মানে অ্যাড করো আমি জানি না, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু ডালটা নামিয়ে তারপর হলুদটা অ্যাড করে মিশিয়ে দিই, তারপর আমি এটাকে মানে ফোড়ন দেবো, সম্বার দেবো যাকে বলে। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিলাম, সর্ষের তেল, একটা তেজপাতাকে আমি ফাটিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কাও দু টুকরো করে দিলাম। আর এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি হিং সামান্য।
এবার গোটা জিরে ফোড়ন দিলাম, পরিমাণে একদম কম। আর দিলাম পরিমাণে মানে অল্প পরিমাণে হচ্ছে পাঁচ ফোড়ন। এখানে আমি গোটা জিরে পাঁচ ফোড়ন দুটোই ব্যবহার করলাম। আর হিংটা কিন্তু অবশ্যই মানে দেওয়ার চেষ্টা করো। আর দিলাম আদা এক চামচ মতো গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এবার সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম কালারের জন্য। আর এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে কারি পাতা, পরিমাণে কিন্তু একদম কম। যে কটা উপকরণ দিচ্ছি মানে আমি সেগুলো একটু সবগুলো দেওয়ার চেষ্টা করবে। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো চিনি। চিনিটা আমি খুব বেশি দিলাম না, তবে একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবে। এবার চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে তারপরে ডালটাকে সঙ্গে সঙ্গে ঢেলে দেবে। দেখবি অসাধারণ একটা ফ্লেভার বেরোবে, মানে অসম্ভব ভালো লাগে এই ফ্লেভারটা। আর ডালের মধ্যে এভাবে যদি ফোড়ন দেওয়া হয় খেতে দুর্দান্ত লাগে। এবার বেশ ভালোভাবে মিশিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে মানে দু তিন মিনিট মতো ফুটিয়ে নেব। হাফ চামচ মতো দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, এটা আমার ঘরে তৈরি করা জিরে গুঁড়ো। আর এখানে আর একটা জিনিস বলে দিচ্ছি, এখানে সামান্য একটু গরম মশলা গুঁড়োটাও কিন্তু অ্যাড করতে পারো। আর হাফ চামচ মতো দিয়ে দিলাম ঘি। আমি আজকে গরম মশলা গুঁড়োটা অ্যাড করি মানে করলাম না, এই মুহূর্তে হাতের কাছে নেই বলে। তোমরা একটু সামান্য গরম মশলা গুঁড়োটাও অ্যাড করবে। ব্যাস মিশিয়ে নিলে রেডি দুর্দান্ত এই অড়হর ডালটা পেঁপে দিয়ে, খেতে অসম্ভব ভালো লাগে। আর এটা যখন নামাবে, হালকা যখন ঠান্ডা হয়ে যাবে, একদম পুরো দেখবে জেলি জেলি ভাব মানে বসা বসা হয়ে যাবে। খেতে খুবই ভালো লাগে ভাত রুটি সব কিছুর সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করেন বেশি বেশি করে।